Hello my friends, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। তো আজকে একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে রান্না পুজো। তো রান্না পুজোতে কী কী রান্না হবে আর কত রকমের হবে সেইগুলোই তোমাদের সাথে শেয়ার করার জন্য এই ভিডিওটা করা। অলরেডি পিসি এদিকে সবজি কাটা শুরু করে দিয়েছে। তো তোমাদের রান্না পুজো রাতেরবেলা শুরু হয় কি দিনের বেলা বা কটার সময় সেটা কিন্তু অবশ্যই বলো। আমাদের রান্নার আয়োজনটা করতে একটু দেরি হয়ে গেছে, এখন বাজে প্রায় সাড়ে দশটা। আমাদের রান্না পুজোর একটা নিয়ম আছে যে উনান পূজার সময় পাঁচ রকমের সবজি আর দু রকমের মাছ পরিবেশন করতে হয়।
করে কয়জনা মনে জানো না, তোমার ঘরে বসত করে।
যত রকমের ভাজাভুজি বা তরি তরকারি সব এখানে রাখা হবে, আর ওখানে গ্যাসটা ছিল নিচে নামিয়ে নেওয়া হয়েছে, কারণ নিচে এখানে বসে আমি রান্না করব আর বাইরে উনানে মা রান্না করবে।
ছবি আঁকে এক মনে ও মন, আরেকজনে বসে বসে
আমাদের রান্না এবার শুরু করা হবে, তার জন্যই মা পুরো বাড়িটা একটু গঙ্গা জল ছড়িয়ে নিচ্ছে। আর এদিকে আমিও চেঞ্জ করে রেডি হয়ে গেছি, কারণ কিছু সবজি এখনও কাটতে বাকি রয়েছে।
তোমার ঘরে বসত করে কয়জনা, তোমার ঘরে বাস করে কারা হয় মনে জানো না, তোমার ঘরে বসত করে কয়জনা মনে।
যেটুকু সবজি কাটতে বাকি ছিল সেগুলো আমি কেটে নিচ্ছি, আর মা এদিকে ভাত বসানোর জন্য প্রিপারেশান নিচ্ছে। রান্না পুজোর সময় যে প্রদীপটা জ্বালা হয় সেই প্রদীপের মধ্যে ওই সরষের তেলটা নিয়ে পুরো হাঁড়িটার মধ্যে মাখিয়ে নেওয়া হবে।
সুর তোলে এক তারে ও মন, আরেকজনে মন্দিরাতে তাল তোলে।
এরপর উনানে হাঁড়িটা বসিয়ে প্রদীপের যে আগুনটা আছে ওই আগুনটা দিয়ে আমরা উনুনটা ধরিয়ে নেব। এবং আগে থেকে যে পাঁচ রকমের সবজি, মাছ এবং ফুল ও গঙ্গা জল ও সিঁদুর দিয়ে শাঁখ বাজিয়ে আমাদের রান্না পুজোটা শুরু করব।
রস খাইয়া হইয়া মাতাল, ওই দেখো হাত ফসকে যায় ঘোড়া।
এদিকেও প্রায় সব সবজি কাটা হয়ে গেছে আর অনেকটা রাতও হয়ে গেছে, সেই জন্য আর দেরি না করে আমি ভাজাভুজি করাটা শুরু করে দিয়েছি।
হ্যাঁ, দিচ্ছি। দিয়ে একটা ভেজে থালে তুলে একটু ঢালবো, বদলে একটা করে দেবো। দিয়ে দিয়ে।
সব কিছু ভাজাটা অতটা দেখানো সম্ভব হয়ে ওঠেনি, কারণ এখন বাজে প্রায় আড়াইটা, অনেকটা লেট হয়ে গেছে। হয়তো রান্না শেষ হতে ভোর হয়ে যাবে। রান্নার শেষে অবশ্যই সবটা দেখিয়ে দেবো যে কী কী রান্না হয়েছে। দেখো এখনও কিন্তু মাছ ভাজা বাকি রয়েছে, এতগুলো মাছ ভাজতে অনেকটা সময় লাগবে, সেই জন্য এবার রান্নার শেষেই সবটা শেয়ার করছি। হুম এখন বাজে সাড়ে চারটে। আমাদের সব রান্না কমপ্লিট হয়ে গেছে, আর বলেছিলাম না ভোর হয়ে যাবে। প্রথমটা যেভাবে শাঁখ বাজিয়ে শুরু করেছিলাম শেষটাও ঠিক সেইভাবেই শেষ করলাম। তো চলো এবার দেখে নাও যে কী কী রান্না আমাদের হয়েছে। ভাজাভুজি ও তরি তরকারি মিলিয়ে মোট সতেরোটি পদ রান্না হয়েছে। সকাল হলে বিশ্বকর্মা পুজো এবং আমাদের পান্তা। তোমরা যারা আমাদের ভিডিওটা শেষ পর্যন্ত দেখলে তাদের জন্য পান্তাতে নিমন্ত্রণ রইল।